আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষায় MCQ পাঁচ ছয় সাত আট নয় পেলে পাস আসবে কি? ভিউয়ার্স, অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছিলেন এবং ক্লিয়ার একটি তথ্য জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় এমসিকিউতে কেউ যদি পাঁচ পায় তাহলে পাশ করবে কিনা, ছয় পেলে পাশ করবে কিনা, সাত পেলে পাশ করবে কিনা, আট পেলে পাশ করবে কিনা, নয় পেলে পাশ করবে কিনা, এরকম প্রশ্ন দেখতে দেখতে ভিউয়ার্স চোখ ঝালাপালা হয়ে গেছে। বিশেষ করে এখন বিষয় হচ্ছে যে কোনটা কোনটা কত নাম্বার পেলে পাশ করতে পারবেন সে বিষয়ে বলে দিই। ভিউয়ার্স, আপনি যদি যে কোনো সাবজেক্টে নয় পান, ছয় পাঁচটা নয়ের কথা বলি, যে কোনো সাবজেক্ট, সেটা বাংলা হতে পারে, বাংলা সেকেন্ড হতে পারে, ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, বা আপনি হিসাব বিজ্ঞান বা গণিত, যে সাবজেক্টই হোক না কেন, নয় পেলে নিশ্চিত থাকবেন আপনি পাস। নয় পেলে এখানে আর কোনো গ্রেস মার্কের দরকারই নেই, এখানে অটোমেটিকলি পাস করাই দিবে নয় রে, ঠিক আছে, এটা দেখারই দরকার নেই। এখন যদি আপনি আট পান কোনো কারণে এমসিকিউতে, যে কোনো সাবজেক্টে আট পাইলেন তাও আপনি পাস। এখন যদি সাত পান, শুধুমাত্র গণিতের ক্ষেত্রে সাত পেলে কনসিডার করবে, অন্য কোনো সাবজেক্টে সাত পেলে কনসিডার করবে না, ঠিক আছে। এখন যদি ছয় পান, এটাও গণিতের ক্ষেত্রে কনসিডার করবে, এবং পাঁচ যদি পান তাও কিন্তু গণিতের ক্ষেত্রে কনসিডার করবে, বাদ বাকি কোনো সাবজেক্টের ক্ষেত্রে কনসিডার করবে না। কিন্তু এখানে কথা আছে, পাঁচ ছয় সাত এই তিনটা নাম্বার যদি আপনি কোন ডিজিট কোনো পরীক্ষায় পেয়ে যান, সেটা যদি পদার্থবিজ্ঞান হয় বা রসায়ন হয় বা উচ্চতর গণিত হয় বা জীববিজ্ঞান হয়, তাহলে শুধুমাত্র আপনি পাশ করতে পারেন, আদারওয়াইজ না। কারণ এখানে পাঁচ নাম্বার হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে, পঁচিশে পরীক্ষা হয়, পঁচিশে পাঁচ নাম্বার হচ্ছে সাত। সেক্ষেত্রে আপনি যদি পদার্থবিজ্ঞানে সাত পান তাহলে পাস, ছয় পাইলেও আপনাকে পাস করে দিবে, পাঁচ পাইলেও আপনাকে পদার্থবিজ্ঞানে পাস করাই দিবে, এর নিচে হইলে পাস করাবে না। আশা করি বুঝাইতে পারছি। আর নয় থেকে পাঁচ পর্যন্ত শুধুমাত্র গণিতের ক্ষেত্রে যারা এমসিকিউ আছে তারা পাস করবে, কিন্তু এখানে শর্ত সাপেক্ষ রয়েছে, যেমন আট নয় সাত আট নয়, এটার কোনো শর্ত সাপেক্ষ ছাড়াই পাস করবে এরা। কিন্তু যারা পাঁচ ছয় পাইছো এমসিকিউতে তাদের শর্ত আছে যে সৃজনশীলে ভালো নাম্বার তুলতে হবে। যদি সৃজনশীলে ভালো নাম্বার তুলতে পারো তাহলেই শুধুমাত্র তোমাদের পাঁচ ছয়কে পাস করাবে, নাইলে না। আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো ধরনের সমস্যা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।